আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের এখানে ইউনিক ডিজাইনের এই ক্যাবিনেটটি নিয়ে। এটি গতকালকে আমাদের শোরুমে এসেছে আমাদের খাগড়াছড়ি কারখানা থেকে, একেবারে আনকমন ডিজাইন। আসলে মজুমদার ফার্নিচার মানেই সবসময় নতুন এবং অত্যাধুনিক কিছু। একটু ক্যামেরা নিয়ে আসেন, আমি শুরু থেকে দেখাচ্ছি এই পাশটা। এই পাশের জালি নকশাটা একদম নিখুঁতভাবে করা, ফাইবারগুলো একটু দেখবেন। আর এটা সাইজ হচ্ছে সাত ফিট বাই ছয় ফিট, এটার পাশে হচ্ছে ছয় ফিট, খাড়া হচ্ছে কার্নিশ সহ সাত ফিট। এটা সম্পূর্ণ আমরা কিভাবে ডিজাইনটা করেছি দেখাচ্ছি। এটা ফ্রেমটা কাঠের ফ্রেমের উপরে, সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের ফ্রেমের উপরে গ্লাসটা বসিয়েছি। আর এটা হচ্ছে অলটিক সেগুন, অর্থাৎ এটার ভিতরে বাহিরে এভরিথিং যতগুলা কাঠ ইউজ হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠের। একটু ভিতরের ফাইবারগুলো আমি দেখাই, একটু ক্যামেরাটা দিকে নিয়ে আসেন যে কি পরিমাণ ফাইবার আমাদের কাঠে থাকে। আমাদের খাগড়াছড়ির অথবা বান্দরবনের আমাদের পাহাড়ের কাঠের সবচেয়ে বড় গুণ হচ্ছে এখানে হিউজ পরিমাণ ফাইবার থাকবে। এটা ড্রয়ারটা সাইডে, আমাদের আসলে শোরুমে জায়গা কম, প্রচুর আইটেম থাকে। আমি তারপরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে ভিতরে যে কাঠগুলো ওগুলো সম্পূর্ণ সেগুন। আর পিছনে লুকিং গ্লাস দেওয়া, যে ভিতরে যে গ্লাসগুলো ইউজ হয়েছে সম্পূর্ণ প্রত্যেকটা গ্লাস টেন এম এম এবং টেম্পার করা গ্লাস। একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, মজুমদার ফার্নিচার কোয়ালিটির ক্ষেত্রে আপোষহীন, সর্বোচ্চ কোয়ালিটি আমরা মেনটেন করি ইনশাআল্লাহ মজুমদার ফার্নিচার। এই পাশে একটু দেখেন ক্যামেরাটা ঘুরে, আমাদের ওই পাশে আছে আরেকটা ক্যাবিনেট। আর পিছনের এই সাইডে আর একটু ক্যামেরাটা এই সাইডে একটু নিয়ে দেখাবেন, এই যে এই সাইডে আছে আমাদের আরেকটি ক্যাবিনেট। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে ক্যাবিনেটগুলো আছে আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।